সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে তৈরি করে নিতে পারবেন টমেটো সসের রেসিপি। বাজারে এখন অনেক কম দামে টমেটো পাওয়া যাচ্ছে, তাই দেরি না করে ঝটপট বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 2 কেজি পাকা টমেটো নিয়েছি। আর এই sauce বানানোর জন্য টমেটোগুলো একটু লাল রঙের নিলেই ভালো হবে, তাহলে টমেটো সসের কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। প্রথমে আমি এই টমেটোর মুখটাকে একটু কেটে নিব, তারপর এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব। আমি এরকম লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। আমি একইভাবে কিন্তু সবগুলো টমেটোকে এখানে কেটে নিব। এই বোটাটা যদি ফেলে না দেওয়া হয় তাহলে কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে যাবে। আমি এখানে সবগুলোকে কেটে নিয়েছি, আর কাটার পর দেখতেই পাচ্ছেন এটা কতটুকু টুকরো করেছি। এখন এগুলো ভাপ দেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এই কড়াইতে সবগুলোকে দিয়ে দিচ্ছি। এটা ভাপ দেওয়ার জন্য এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। এখন এর মাঝে দিয়ে দিব কয়েকটি রসুন, কয়েকটি শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি 2টি দারচিনি, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ লবণ। এই লবণটা কিন্তু চেক করে আবারও কম বেশি হলে দিতে পারেন। এটাকে ঢাকনাতে ঢেকে জাল করে নেব 5 মিনিটের মতো। আর 5 মিনিট পর এটাকে আমি একটু নেড়ে নেব। দেখতে পাচ্ছেন এই 5 মিনিটের মধ্যে এই টমেটোগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এই টমেটোগুলোকে আর একটু সেদ্ধ করে নেব। টমেটোগুলো যদি এই সেদ্ধ করা ভালো হয় তাহলে কিন্তু এই সসের লিকুইডটা আরও অনেকটা বেশি হবে। আমি আবার এটাকে ঢাকনাতে ঢেকে জাল করে নিচ্ছি 5 মিনিট। এবার 5 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি, আর এটাকে আমি আরেকটু নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই টমেটোর মাঝে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে। আমি এটাকে হাতাতে কিন্তু একটু ভেঙে নেব। হাতাতে এরকম করলেই কিন্তু এই টমেটোটা অনেকটা গলে যাবে।
এই টমেটোটা ভাপ দেওয়া হয়ে গেছে, এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এখন এগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এখানে যতগুলো দিয়ে পেস্ট করে নেওয়া যাবে আমি ততগুলোই দিয়ে দিব। আমি সবগুলো কিন্তু একবারে পেস্ট করে নিব না, আমি সবগুলো কিন্তু পেস্ট করে নিয়েছি। আমি সবগুলো কিন্তু একবারে পেস্ট করে নিয়ে নিই। এখানে 2 থেকে 3 বার পেস্ট করে নিয়ে তারপর সবগুলো কিন্তু এই জারে নিয়ে নিয়েছি। এখন এগুলো ছেঁকে নেওয়ার জন্য এখানে একটি বাটি নিয়েছি আর তারপরে একটি স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। এখন এই স্ট্রেনার উপরে আমি একটু একটু করে দিয়ে এগুলোকে ছেঁকে নিব। আর এগুলোকে কিন্তু একটু হাতা দিয়ে নেড়ে নিতে হবে, তাহলে এগুলো কিন্তু দ্রুত পড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সবগুলোকে এভাবে ছেঁকে নিয়েছি। আর ছেঁকে নেওয়ার পর এর ভেতরে কিন্তু অনেকটা দোলাভাব থেকে যাবে বা ছোট ছোট দানা ভাব থাকবে, এগুলো কিন্তু আমি ফেলে দিব। আমি সবগুলো এখানে ছেঁকে নিয়েছি। আর ছেঁকে নেওয়ার পর দেখতে পাচ্ছেন লিকুইডটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু 2 থেকে 3 বারও এভাবে ছেঁকে নিতে পারেন। আমি এটা কিন্তু একবারেই ছেঁকে নিয়েছি। এগুলো এখন রান্না করার জন্য চুলায় নিয়ে যাব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এই ফ্রাই প্যানের মধ্যে কিন্তু আমি এগুলোকে ঢেলে দিচ্ছি। আমি সবগুলো টমেটো সসের লিকুইড কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এবার এই চিনিটা দিয়ে আমি এই টমেটো লিকুইডের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। এখন এই টমেটো সসটা একটু ঘন করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি কিছু পানি। পানিতে এটাকে একটু লিকুইড বানিয়ে নিব। এটা দিলে কিন্তু এই সসটা দ্রুত ঘন হয়ে আসবে। আমার এটা লিকুইড বানানো হয়ে গেছে, এখন এর মাঝে দিয়ে দিচ্ছি। এখন এই কর্নফ্লাওয়ার পেস্টটা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমার এগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এই সসটা আমি জাল করে নিব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 প্যাকেট ম্যাগি মশলা। এই মশলা দিলে কিন্তু এই সসের টেস্টটা আর একটু বাড়িয়ে যাবে। যদি হাতের কাছে এই মশলাটা না থাকে তাহলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। মশলাটা দিয়ে এখানে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব।
আর এভাবে কিন্তু বেশ কয়েকবার আমি নেড়ে চেড়ে নেব যেন নিচে থেকে লেগে না যায়। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ঘন হতে শুরু করে দিয়েছে। আমি এই সসটাকে কিন্তু আর একটু জাল করে নেব। আর এটা কিন্তু নামানোর পর আরও অনেকটা ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও অনেকটা ঘন হয়ে যাবে। এই সসটা বানানোর শেষের দিকে হয়ে আসলে এর মাঝে দিয়ে দিব 1 টেবিল চামচ ভিনেগার। এই ভিনেগারটা দিলে কিন্তু 1 বছরের মতো এভাবে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এবার এই ভিনেগারটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা কিন্তু আর বেশি সময় নিয়ে জাল করব না, এটা 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিলে কিন্তু হয়ে যাবে। আর এটাকে আমি একটু চেক করে দেখিয়ে দিচ্ছি, তার জন্য সামান্য পরিমাণে কিন্তু আমি একটি ফ্রিজে নিয়ে নিচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন কতটা আটালো ভাব হয়েছে বা কতটা ঘন হয়েছে। পিরিচটা কিন্তু বাঁকা করার পরে এগুলো কিন্তু গড়ে পড়ে যাচ্ছে না, এটা কিন্তু খুব আস্তে ধীরে নিচের দিকে নেমে আসতেছে। এ পর্যায়ে বোঝা যাবে এগুলো হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিব। আর এগুলো কিন্তু আমি বিভিন্ন বোতলে ভরে রেখে দিব। আমি এখানে কিন্তু একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখতে পাচ্ছেন এটা কতটা ঘন হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দর্শক আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।